গীবাত যেটা সমাজে আজকে রন্দে রন্দে, কি হুজুর, কি ইমাম সাহেব, কি খতিব সাহেব, কি মুসল্লি, কি ইমাম, সবার ভিতরে আছে না নাই? তাহলে গীবতের পরিচয় একটু আমরা আগে জেনে নিই। গীবত একটি মারাত্মক অপরাধ, এটি হচ্ছে একটি সামাজিক ব্যাধি। এই গীবত হলো জিনার চেয়েও মারাত্মক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক অপরাধ। এবার আপনারা কি আমার সাথে একটু জবাব দিতে পারবেন? আমি বললে আপনারা একটু সচেতনভাবে একটু জবাব দিন। বলেন তো, রসুলের হাদিসের ঘোষণা অনুযায়ী গীবত জিনার চেয়েও, বলেন গীবত জিনার চেয়েও মারাত্মক। এটা কি আমার কথা না রসুলের কথা? বিশ্বাস হয়? তাহলে যেটা জেনার চেয়েও মারাত্মক, ওটার সাথে মুমিনের সম্পর্ক থাকতে পারে? আমার প্রিয় ভাইয়েরা, গীবত হলো গীবাত, এটা হলো আরবি শব্দ। এর শাব্দিক শব্দ হচ্ছে পর নিন্দা করা, পর চর্চা করা, অন্যের দোষ কোটি প্রকাশ করা। বুঝে আসছে এই গীবতের শাব্দিক অর্থ? গীবত সম্পর্কে, গীবত কাকে বলে, গীবতের পরিচয় একটু আমরা শুনে নিই। রসুলের হাদিস থেকে আমরা শুনি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সাহাবীদেরকে বললেন, আতাদরুনা মাল গীবাত, ও সাহাবীরা, গীবত সম্পর্কে তোমরা কি জানো? গীবত কি আমাকে বলো। সাহাবে কেরামরা বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমরা জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। সুবহানাল্লাহ। কে ভালো জানেন? আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, গীবত হচ্ছে, নবীজি বলেন গীবত হচ্ছে তুমি তোমার মুসলমান ভাইয়ের অসাক্ষাতে তার পিছনে অন্য ভাইয়ের কাছে তার সম্পর্কে এমন কথা বলা, যেই কথা যার বিষয়ে বললা সে যদি জানে তাহলে সে মনে কষ্ট পায়, সে অসন্তুষ্ট হয়, অপছন্দ করে। এটার নাম হচ্ছে গীবাত। এটার নাম কি? সবাই বলে এটার নাম কি? ধরেন আমি আপনাদের এখানে এসে বললাম, মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, আমি বললাম যে আরে আপনাদের খতিব সাহেব, আপনি তো খতিব নাকি? আপনাদের খতিব সাহেব আর বললেন না, উনি তো উনি একদিন আমার সাথে অমুক জায়গায় দেখা হয়েছে, উপাধিক দেখা হয়েছে, লোকটা এই করছে। এখন এই যে আমি যে বলে গেলাম, হ্যাঁ আপনাদের খতিব সাহেবের নামে, এখন খতিব সাহেব যদি পরে কথা শুনে কোনো আপনার মাধ্যমে কোনো মাধ্যমে, খতিব সাহেব এটা মনে কষ্ট পাবেন না? কথা বলেন, পাবেন কি পাবেন না? এই যে আমি উনার নামে এই কথা বললাম আর উনি মনে কষ্ট পাইলে, এটাই হচ্ছে কি? কথা বলেন, এটাই হচ্ছে কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই হচ্ছে গীবত। আমার প্রিয় ভাইয়েরা, এবার সাহাবে কেরামরা বললেন, সাহাবে কেরাম রাসূলকে বললেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ভাইয়ের সম্পর্কে তার অসাক্ষাতে যে কথাটা বলছি, এই কথাটার সাথে যদি আমার ভাই যদি মিল থাকে, তার ভিতরে যদি এই স্বভাবটা থাকে, তাহলে কি সেটাও গীবত হবে নাকি? কথা বুঝতেছেন? যে আমি আপনার খতিব সাহেব সম্পর্কে যে কথা বলছি, মনে করেন উনি এই কাজ করছে, এখন এটা ওনার অগোচরে বলার কারণে এটাও কি গীবত হইব নাকি? উনি তো এই কাজ করছে। আল্লাহ রসুল কি বলেন? আল্লাহ রসুল বললেন, ইন কানা ফীহি মা তাকুলু কদ ইগতাবতা, যদি তুমি তোমার যে কথাটা বলছো ওই কথাটা যদি তার ভিতরে থেকেও থাকে, তারপরে এটাই হবে কি গীবাত। উনি এক দোষ করছে, এটাই হবে কি গীবত। রসুল বললেন, যদি তিনা তার ভিতরে এই কথা ছিল না, এই কাজ করে নাই, কিন্তু তুমি বলছো, তাইলে এটা কি হবে? রসুল বললেন, ওয়া ইল্লাম তাকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা, যদি তুমি যে কথা বলছো ওটা যদি তোমার ভাই না করে থাকে, তাহলে সেটা হবে বহতান। সেটা কি বলেন? সেটা কি বহতান? মানে অপবাদ, মিথ্যাচার করলা, মিথ্যে অপবাদ দিলা। এই সমাজে মিথ্যে অপবাদ আছে না নাই? অপবাদ আছে না নাই? গীবাত আছে না নাই? সগলখড়ি আছে না নাই? মসজিদে বসে পর্যন্ত গীবত চলে, আছে না নাই? পাঁচ মিনিট জামাতের সময় বাকি, দুই মুসল্লি বসে সামনের কাছে টুক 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 করে কথা বলে আর গীবত করে, আছে না নাই? তাহলে এই সমাজের গীবত সব জায়গায় চলে। হুজুরের ভিতরে নাই বুঝি মনে করছেন, হুজুরের ভিতরে আরো বেশি আছে, ঠিক না? কথা বলে আছে না নাই? এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে আছে না? এক হ্যাঁ, মুসল্লি ইমামের বিরুদ্ধে, ইমাম আবার মুসল্লির বিরুদ্ধে, কেশিয়ার আবার সভাপতির বিরুদ্ধে, সভাপতি আবার কেশিয়ারের বিরুদ্ধে, আছে না নাই? তাহলে গীবত সর্বত্র, একবারে নেতা নেত্রী থেকে শুরু করে কর্মী, তৃণমূলের কর্মী পর্যন্ত, হুজুর থেকে মুসল্লি পর্যন্ত, সবার ভিতরে এই গীবতটা এখন একবারে সর্বত্র ছড়িয়ে আছে। এমন এক বিষয়, এমন এক মারাত্মক পাপ, এই পাপের কথা আমাকে বলতে বলা হয়েছে। আপনারা রাগ করেন নাই তো? এখন গীবতের সাথে কি সম্পর্ক রাখা যাবে?